গিবধ করা সব সবসময় হারাম তবে রোজার সাথে তার একটা সম্পর্ক আছে রোজা মানে কি পানাহার ত্যাগ করলাম রোজার কারণে বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে জবাই করা গরু ছাগল বা মুরগির গোশত রান্না করে বুনে রাখা আছে রান্না করে বা ফ্রিজে আমি খাইলাম না রোজা আর গিবত করা হলো মরা ভাইয়ের গোশত খাওয়া ভাইয়ের মরা লাশ আছে আমি চুরিতে কেটে কাঁচা গোস্ত কামড়ে খাচ্ছি আপনি রোজার কারণে হালাল রান্না করা গোস্ত খাইলেন না কিন্তু মরা ভাইয়ের কাঁচা গোস্ত খাইলেন তে কেমন রোজা হলো এতে কোন রোজা হলো না এই জন্য আমরা সবসময় গীবত পরিহার করব তবে বিশেষ করে রোজা অবস্থায় আমরা মানুষের সমালোচনাটাই পরিহার করবো কাউকে নিয়ে কোনো কথাই যোগ দেবো না যখনই দেখবেন মানুষ নিয়ে কথা আছে অ্যাভয়েড করে কারণ মানুষ নিয়ে কথা হলেই সমালোচনা আসবে ব্যক্তি নিয়ে কোনো সমালোচনায় যাবেন না গিবত কাকে বলে আল্লাহ রসুল সাল্লাম গিবতের সংজ্ঞা পরিচয় আমাদের বলেছেন তিনি বলছেন আতাদ্রুন আমাল গিবাহ তোমরা কি জানো গিবত কি সাহাব একরাম বললেন আল্লাহ রাসূল হু আলাম আল্লাহ এবং তা রাসূল ভালো জানেন রাসূলুল উল্লাহ সালসলাম বললেন রিক রোকা আখা আকা বিমা এয়াকরাম তুমি তোমার ভাইয়ের গায়ে বাতে অনুপস্থিতি এমন কথা বলবে যে কথাটা সে কষ্ট পাবে তাহলে গিবত হওয়ার জন্য প্রথম শর্ত যে আপনি এম কারোর অনুপস্থিতিতে বলবেন এবং যে কথাটা তার কানে গেলে সে যদি জানে তার পিছনে এই কথাটা আপনি বলেছেন তার মনটা আহত হবে ব্যথা পাবে কষ্ট পাবে জন্য দুটো শর্ত পাইলাম একটা হলো পিছনে অনুপস্থিতিতে আর একটা হলো যে কথায় সে কষ্ট পাবে যে কথা কষ্ট পাবে না এরকম সমালোচনা গিবত না সাহাবে কেরাম প্রশ্ন করলেন ইয়ারসুল আল্লাহ আর ইহা রসুল্লাহ আমি যে কথাটা বললাম এটা যদি সত্য হয় যেমন আমি বলছি আরে ও ও যে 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 বদরাগী অহংকারী ওই লোকটা মানে তার ফিঙে রাজা ও তো খুব এরকম নাক ডেকে ঘুমায় অথবা বউ পিটায় অথবা মায়ের সাথে খারাপ আচরণ করে অথবা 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 একটা জিনিস বললাম যদি সত্যই এটা হয় তখন রসুল আসলাম বললেন ইনকান আফি আফিক আমায়াতাকুল ফাকা দে গতাবতা যদি তোমার কথাটা শতভাগ সত্য হয় তাহলেই সেটা গিবোত তাহলে গিবোত হওয়ার জন্য তিনটে শক্ত একটা হলে সেটা সত্য কথা আর একটা সেটা পিছনে হতে হবে আর একটা এমন কথা যেটা যদি তার কানে যায় যে আপনি তার পিছনে বলেছেন তাহলে তার মনটা কষ্ট হবে আমরা যদি এমন কথা বলি সে সামনে থাকলে বা যদি তার কাছে রেকর্ডটা বাজানো হয় কষ্ট পাওয়ার কিছু নেই তাহলে না আর যদি মিথ্যা হয় তাহলে এটা গিবত বড় পাব তা আমরা গীবত প্রচুর করি মহিলারাও করেন পুরুষেরাও করেন কিভাবে করেন মনে করেন ইফতারের দাওয়াত হবে রমজানে মহিলাদেরও দাওয়াত দেওয়া হবে বাড়ি এসে পরের দিন মোবাইল করবেন অথবা পড়শির সাথে গল্প করবেন আমি পুরুষ অথবা মহিলা ভাবি দাওয়াত এই ইফতার করেছে মনে হয় যেন খাইনি কোনোদিন এরকম ঘটে না ঘটনা ঘটে না কথাই তাই না অমুক ভাবি অমক ভাই এই কথা বলছিলেন অথবা এই কাপড় পরে আসছিলেন আকিলের মতো এরকম ঘটে না ঘটে না আপনি যদি বলেন অমক ভাই এই পোশাক পরে আসছিল এই কথাটা যদি তাকে বলা হয় এখানে মাইন্ড করবে না কিন্তু আ মতো যখন বললেন তখন এই কথাটা যখন তাকে বলা হয় মাইন্ড করবে না জীবনের জন্য কোনোদিন খাইনি অমক নাকি রকম করলো এই যে ডেসক্রিপশনের সাথে কিছু কথা বললাম যেটা তার ব্যাপারে একটা অশোভন মন্তব্য কথাটা তার কাছে গেলে কষ্ট হবে এই মোবাইলে রেকর্ড করে তাকে কথাটা শোনালে তার মনটা খারাপ লাগবে আল্লাহ তালা মানুষের ভিতরে সম্প্রীতি এত বেশি চেয়েছেন যে এমন কথা মুখ দিয়ে বলবেন না যেটা যদি রিলে হয়েও তার কানে যায় তার মনটা খারাপ লাগে গিবত বিশেষ করে রোজা অবস্থায় এটা হলো রোজা সংরক্ষণের ব্যাপার